হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আবারও চলে আসলাম আপনাদের লেটেস্ট মডেলের কিছু গাদোয়াল কাতান নিয়ে। তো এখন আপনাদেরকে এক এক করে গাদোয়াল কাতানগুলো দেখিয়ে দিব। ওকে, দেখো, এখন ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ পিঙ্ক কালারের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমার ব্যাঙ্গালোর থেকে আনা। এই যে এখানে কিন্তু ব্যাঙ্গালোরের লেখা আছে, উত্তম ব্রাঞ্চের ব্যাঙ্গালোর থেকে আনা আমার এগুলো। এই যে ব্যাঙ্গালোর থেকে আনা আমার। এগুলো খুবই ভালো মানের কাতান, গাদোয়াল কাতান, অনেক সফট। আর একমাত্র গাদোয়াল কাতান আমি বেশি সেল করি। তো আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, তার জন্য আমি হিউজ পরিমাণে গাদোয়াল কাতান নিয়ে আসছি আপনাদের সামনে। প্রচুর পরিমাণে গাদোয়াল কাতান নিয়ে আসছি। তো এক এক করে আমাকে আজকে বরাবর আমার ছোটো ভাই মাসুদ হেল্প করতেছে। তো অনলাইন নাম্বারটা দিয়ে দিব, ওর সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন গাদোয়াল কাতানগুলো অনলাইনের মাধ্যমে। তো আমি প্রচুর পরিমাণে গাদোয়াল কাতান নিয়ে আসছি। তো এক এক করে মাসুদের দেখাও, দেখো। তো এই গাদোয়াল কাতানগুলো খুব সুন্দর গাদোয়াল কাতানগুলো দেখেন, এটার আঁচল আর পাড়টা কিন্তু দুদিক দিয়ে সেম আছে। খুবই সুন্দর গাদোয়াল কাতানগুলো। তো প্রত্যেকটা গাদোয়াল কাতানের প্রাইস পড়বে 3500 টাকা করে পড়বে। খুবই সুন্দর। এটা খোল, গিট্টু খোল নাকি? না থাক, গিট্টু খোলা লাগবে না নাকি? গিট্টু খুলে দেয়ালে ভালো, এটা কাস্টমার। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে, হাজার বুটি ডিজাইনের মধ্যে, আর আঁচল পাড় কিন্তু সেমই আছে। তো অনেক সুন্দর। এটার প্রাইসও 3500 টাকা পড়বে। অনেক ভালো মানের শাড়ি। দেখো, কেসিটা হাতে রাখো না, কেসিটা হাতে রাখো তো। এটা হচ্ছে কফি কালার, কফি ফিরোজা কালার মধ্যে। এটা হচ্ছে কফি ফিরোজা কালার, পাড়ের সাথে আঁচলের কন্ট্রাস্ট, আঁচলের মিল আছে। তো এটার প্রাইসও 3500 টাকা পড়বে, কফি কালার মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়িটা, বেগুনি ম্যাজেন্টা। তো এটার প্রাইসে 3500 টাকা পড়বে, খুবই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারের, খুবই আনকমন একটা শাড়ি। পাড়টা দেখেন, অন্যরকম শাড়িটা দেখেন, অনেক ভালো মানের শাড়ি। অনলি 3500 টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িটা, কালারটাও আনকমন কালার। অনেক প্রচুর পরিমাণে গাদোয়াল কাতান চলে আসছে আমার শপে। তো আপনারা যদি শপে আসলে দেখতে পারবেন যে কত হাজারো আইটেমের গাদোয়াল কাতান নিয়ে আসছে আপনাদের জন্য। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, পাড়টা কিন্তু খুবই সুন্দর, এটা জামদানি স্টাইলের পাড় করা আছে, অনেক সুন্দর, কালারটা খুবই শাইনিং। অনলি 3500 টাকা পড়বে, খুবই ভালো মানের শাড়ি। যাদের দরকার আমি মনে করি তাড়াতাড়ি চলে আসবেন, আপনি নিয়ে যাবেন এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আশা করি তো ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে, থাকবে না ইনশাল্লাহ। এটা টেম্পল পাড়ের মধ্যে অ্যাশ কালারের সাথে জেড ব্লু কালারের পার করা আছে, অনেক সুন্দর শাড়িটা, অনলি 3500 টাকা পড়বে। দেখো তাড়াতাড়ি দেখো, 3 মিনিট হয়ে গেছে। এটা হচ্ছে golden colour, golden maroon colour পার, মানে কন্ট্রাস্ট। এটা বৌভাতের জন্য বেস্ট হবে। এই বাস দিয়ে পলিথিনে ঢুকাও, তিনটা তিনটা করে পলিথিনে ঢুকাও, বাস দিয়ে পলিথিনে ঢুকাও, বসে দাও নিচে।
এটা হচ্ছে প্যাচ কালার মধ্যে ফিরোজা কালার কন্ট্রাস্ট, 3500 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালোর মধ্যে অরেঞ্জ কালার।
লেডিস লেড
আচ্ছা দেখো, বাজে বাজে দেখো, তাহলে ওইভাবে দেখো, কালোর মধ্যে অরেঞ্জ কালার পার।
রেডের মধ্যে পার্পল
হ্যাঁ, এটা রেড না, মিষ্টি কালারের মধ্যে পার্পল কালার। অনেক সুন্দর শাড়িটা দেখেন, খুবই ভালো মানের শাড়ি, অনলি 3500 টাকা পড়বে। এটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টা কালারের আঁচল, ম্যাজেন্টা কালারই হবে, অনেক সুন্দর, অনলি 3500 টাকা পড়বে। এটা হলো বেগুনি ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা দেখেন, 3500 টাকা পড়বে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, পাড়টা দেখেন একটু মিনাকারি ওয়ার্কের পাড়, অনেক সুন্দর শাড়িটা, অনলি 3500 টাকা। এটা ব্যাঙ্গালোর থেকে আনা আমার গাদোয়াল কাতানগুলো, প্রত্যেকটা গাদোয়াল কাতান স্টিকার আছে, তো ব্যাঙ্গালোর থেকে স্টিকার দেওয়া আছে। এটা হলো মিষ্টি পেঁয়াজি কালার, খুবই সুন্দর জেড ব্লু কালার পাড়। শাড়িগুলো খুললে বুঝতে পারবেন যে কত ভালো মানের শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি, এটা গঙ্গা যমুনা পাড়, একটা হলো পিঙ্ক কালার পাড়, একটা সি গ্রিন কালার পাড়, খুবই সুন্দর জেড ব্লু কালারের, 3500 টাকা পড়বে। এটা হচ্ছে কফি মেরুন, কফি মেরুনের সাথে কাঠালি কালারের পাড়টা, অনেক সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসে 3500 টাকা পড়বে। দেখো পাড়ের সাথে আঁচলের কালার মিল আছে, এটার মিষ্টি কালার মধ্যে গ্রিন কালারের পাড়, আঁচলটা গ্রিন কালার হবে, ব্লাউজটা গ্রিন কালার হবে, অনেক সুন্দর দেখেন শাড়িটা। তো এটার প্রাইসও 3500 টাকা পড়বে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর কালারটা। তো এটার প্রাইসও 3500 টাকা পড়বে, খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, আঁচল দিয়ে বাজ করা হয়েছে, বডিটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িটার প্রাইসও 3500 টাকা পড়বে। এটা হচ্ছে কফি কালার, রিয়েল কফির সাথে ফিরোজা কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িটা, 3500 টাকা পড়বে।
gold colour,
হ্যাঁ, এটা কি কালার?
golden colour.
Golden কালারের সাথে, বডিটা হচ্ছে গোল্ডেন কালার, কাঠালি গোল্ডেন, অনেক সফট শাড়িটা। তো এটার প্রাইসও 3500 টাকা পড়বে। ওকে দেখো, এই কালারটা তো আরও আনকমন, খুবই সুন্দর একটা শাড়ি। তো এটা কিন্তু আসলে অন্যরকম, শাড়িগুলো খুললে বুঝতে পারবেন যে কত, এখান থেকে যেটা নেবেন সেটাই কিন্তু বেস্ট কোয়ালিটি। আর একদম আমি ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা গ্রিন কালার, সি গ্রিনের মধ্যে পাড়টা খুবই সুন্দর একটা পাড়, তো 3500 টাকা পড়বে। এখানে হাজারো কালার আছে, পেস্টেল কালার সবগুলো। এটা হলো মিষ্টি লাল, অনেক সুন্দর। তো এটার প্রাইসে 3500 টাকা পড়বে। এটা হচ্ছে green and jet blue colour পাড়, আঁচল জেড ব্লু হবে গ্রিন কালার মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো, 3500 টাকা পড়বে। এটাও মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, খুবই ভালো মানের শাড়ি, অনলি 3500 টাকা পড়বে।
একদম ইনটেক। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন এবং পার্পল কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এর ব্যাঙ্গালোর থেকে উত্তম ব্রাঞ্চের ব্যাঙ্গালোর কাতান, যেটা ব্যাঙ্গালোর গাদোয়াল কাতান, অনেক সুন্দর শাড়িটা, খুবই ভালো মানের শাড়ি। তো এটার প্রাইসও 3500 টাকা। এটা ফিরোজা কালার, রিয়েল ফিরোজা। এই কালারটা হচ্ছে রিয়েল ফিরোজার মধ্যে অল ওভার কাজ করা আছে। তো এটার প্রাইসও 3500। দেখো, এটা হচ্ছে পিত গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে, সবুজে মেরুন কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও 3500 টাকা পড়বে, একদমই ইনটেক মাল। এটা একটা সুতো, 3500 টাকা পড়বে। ওকে দেখো, এটা হচ্ছে রিয়েল ফিরোজা কালার, একদম রিয়েল ফিরোজা কালারের মধ্যে শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসে 3500 টাকা পড়বে। এটা হচ্ছে পার্পল কালার, জাম পার্পল, ম্যাজেন্টা কালার যেটা বলে, কাঁঠালি কালার পার, অনেক সুন্দর শাড়িটা। এটার প্রাইস 3500 টাকা। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে Dhaka elephant road, Gausia মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো আমার নাম্বারটা হচ্ছে 01732227210। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।